প্রিয় কুম্ভ রাশির জাতক ও জাতিকা, আপনাদের জন্য অক্টোবর মাসের মাঝামাঝি থেকে মাসের শেষ দিনটি পর্যন্ত এক বিশেষ সময়কাল শুরু হতে চলেছে। তেরো অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত এই সময়টি এমন এক শুভ প্রভাব নিয়ে আসছে, যার দ্বারা আপনার জীবনের অনেক পুরনো সমস্যা মুছে যেতে পারে এবং বহু প্রতীক্ষিত ইচ্ছাগুলি পূরণের দ্বার খুলে যেতে পারে। এই সময়টা খুব সাধারণ সময় নয়, বরং এটি একটি এমন মোক্ষম সুযোগের সময়কাল যা একজন মানুষের জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে সক্ষম। যে ব্যক্তি এই সময়ের সঠিক সদ্ব্যবহার করতে পারবে, তার ভাগ্যে অভাবনীয় উন্নতি এবং সাফল্য অবধারিত হয়ে উঠবে। এই সময়কালের ভেতর আপনি নিজেই অনুভব করবেন যে ভাগ্যের চাকা হঠাৎ ঘুরতে শুরু করেছে। যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে ছিল তা হঠাৎ করে গতি পাবে। যেসব জায়গায় আপনি বারবার প্রত্যাখ্যান পেয়েছেন, সেই জায়গা থেকেই আপনি এখন সম্মান, স্বীকৃতি ও সুযোগ পেতে শুরু করবেন। এটি এমন এক সময় যখন নিজের আত্মবিশ্বাস, ধৈর্য ও শুভ কর্মের ওপর বিশ্বাস রেখে এগিয়ে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ গ্রহণক্ষত্রের যে সংযোগ বর্তমানে সক্রিয় রয়েছে, তা আপনার রাশির পক্ষে শক্তিশালী প্রভাব ফেলছে। শনিদেব, বৃহস্পতিদেব ও শুক্রগ্রহের অবস্থান এখন এমন এক অক্ষরেখায় মিলিত হয়েছে, যেখানে কুম্ভ রাশির জাতকদের জন্য অপ্রত্যাশিত সফলতার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। এই সফলতা শুধুমাত্র অর্থ বা সম্পদ নয়, বরং এক গভীর মানসিক শান্তি ও আত্মতৃপ্তিও নিয়ে আসতে পারে। তবে এই সময়টিকে ব্যবহার করার জন্য আপনাকে কিছু মানসিক প্রস্তুতি এবং আত্মনিয়ন্ত্রণের প্রয়োগ করতে হবে। অনেক সময় দেখা যায়, জীবনের উত্তরণকাল তখনই আসে যখন মানুষ সবচেয়ে বেশি ক্লান্ত, হতাশ বা দ্বিধান্বিত থাকে। আপনিও হয়তো এমন এক সময় পার করছেন যখন জীবনের ভার, পারিবারিক সমস্যা, আর্থিক চাপ বা মানসিক অবসাদ আপনাকে দমিয়ে রেখেছে। কিন্তু ঈশ্বরের পরিকল্পনা হয়তো অন্যরকম। এই মুহূর্তটাই হতে পারে সেই পুনর্জন্মের সময়, যেখান থেকে আপনার জীবনের নতুন দিগন্ত উন্মোচিত হবে। তবে এই পথে চলতে গেলে কিছু সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। কারণ যেই সময়ে আপনার ভাগ্য উন্নতির দিকে এগোতে শুরু করবে, ঠিক সেই সময় কিছু লুকানো বা গোপন শত্রু আপনাকে থামাতে চাইবে। এদের চেনা বেশ কঠিন, কারণ তারা অনেক সময় আপনার খুব কাছের মানুষ হয়, সহকর্মী, আত্মীয় বা এমন কেউ যার সঙ্গে আপনি প্রতিদিন যোগাযোগ রাখেন। বিশেষত যদি আপনার পরিচিতদের মধ্যে এমন কেউ থাকে যার নাম ইংরেজি বর্ণমালার পি বা র দিয়ে শুরু হয়, তাহলে তাদের সঙ্গে এই সময়কালে একটু দূরত্ব বজায় রাখাই ভালো হবে।
এরা আপনার পরিকল্পনা, আপনার মনোভাব বা সুযোগ সম্পর্কে তথ্য জেনে তা অন্যদের সঙ্গে ভাগ করে দিয়ে আপনাকে পিছনে ঠেলে দিতে পারে। এখন সময় এসেছে যখন আপনাকে খুব মেপে মেপে কথা বলতে হবে, কার সঙ্গে কি আলোচনা করছেন তা নিয়ে সতর্ক থাকতে হবে এবং এমন কিছু বলার বা করার আগে দুইবার ভাবতে হবে, যাতে ভবিষ্যতে কেউ সেই কথার অপব্যবহার না করতে পারে। এই সময়কালে ভাগ্যকে নিজের দিকে টেনে আনার জন্য একটি ছোট্ট কিন্তু কার্যকরী প্রতিকার রয়েছে। আপনি প্রতিদিন সকালবেলা সূর্যোদয়ের সময় কিছু সময় একা কাটান, নিজের মনকে স্থির করুন এবং তারপর একটি লাল রঙের ছোট কাপড়ে পাঁচটি সিদ্ধ চাল ও একটি রূপার কয়েন রেখে সেটি নিজের পকেটে বা ব্যাগে রাখুন। এটি কোনো জাদু নয়, বরং একটি আধ্যাত্মিক শক্তির প্রতীক, যা আপনাকে নেতিবাচক শক্তির প্রভাব থেকে রক্ষা করবে এবং শুভ শক্তিকে আকর্ষণ করবে। মনের শক্তি ও বিশ্বাস যখন কোনো নির্দিষ্ট প্রতীকের সঙ্গে যুক্ত হয়, তখন তা বাস্তবতাকেও পরিবর্তন করতে সক্ষম হয়। আপনি যদি প্রতিদিন কিছু সময় নিজেকে এই বিশ্বাসে রাখেন যে আপনি নিজের ভাগ্যের নির্মাতা, তাহলে কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। কুম্ভ রাশির জাতকদের এই সময়কালে পারিবারিক সম্পর্কগুলিও বিশেষ গুরুত্ব পাবে। যেসব সম্পর্কের মধ্যে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে, সেই সব ক্ষেত্রে হঠাৎ করে সৌহার্দ্য ও সমঝোতার পরিবেশ সৃষ্টি হতে পারে। বিশেষ করে বাবা মা বা গুরুজনদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। যদি আপনি বিবাহিত হন এবং আপনার দাম্পত্য জীবনে কিছু মানসিক দূরত্ব বা মতবিরোধ ছিল, তাহলে এটি একটি আদর্শ সময় হতে পারে আবার একসঙ্গে পথ চলা শুরুর। যারা অবিবাহিত, তাদের জন্য এই সময় প্রেম বা নতুন সম্পর্কের সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। তবে সম্পর্ক গড়তে গিয়ে আবেগে ভেসে না গিয়ে যুক্তিবাদী হওয়াও গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক দিক থেকে এই সময় একটি গুরুত্বপূর্ণ মোড় আনতে চলেছে। আপনি যদি চাকরি খুঁজছেন, তাহলে ভালো কোনো অফার পেতে পারেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তারা নতুন কোনো চুক্তি বা বড় অর্ডার পেতে পারেন। তবে বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই বাছাই করে নিন। অযথা ঝুঁকি নিয়ে সিদ্ধান্ত না নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। যদি কেউ আপনাকে অতিরিক্ত লাভের লোভ দেখিয়ে কোথাও টাকা লাগাতে বলে, তাহলে সে প্রস্তাব এড়িয়ে চলুন। এই সময়টিতে আপনার জীবনে কিছু চমকপ্রদ ঘটনা ঘটতে পারে। হতে পারে কোনো পুরনো বন্ধু বা আত্মীয় হঠাৎ করে যোগাযোগ করে এবং আপনাকে এমন কোনো তথ্য দেয় বা এমন সুযোগ দেয় যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কেউ কেউ এমনও দেখতে পারেন যে একটা বহু পুরনো ঋণ হঠাৎ করে মিটে যাচ্ছে, অথবা এমন কোনো কাগজ বা সম্পত্তি সংক্রান্ত জটিলতা যা বহুদিন ধরে আটকে ছিল, হঠাৎ করে সমাধান হয়ে যাচ্ছে। এইসব ঘটনা কোনো কাকতালীয় নয়, বরং গ্রহের শক্তি ও মহাজাগতিক প্রভাবে আপনি এমন সুযোগ পেতে চলেছেন।
এই সময় মানসিক শান্তির জন্য আপনি কিছু বিশেষ কাজ করতে পারেন। প্রতিদিন অন্তত দশ মিনিট নিরিবিলিতে বসে গভীর নিঃশ্বাস নিন, নিজের মনের মধ্যে আশাবাদের আলো জ্বালান এবং অন্তর থেকে বলুন যে আমি যোগ্য, আমি শক্তিশালী, আমি আমার লক্ষ্যে পৌঁছাবই। আপনি চাইলে কিছু সহজ মন্ত্র জপও করতে পারেন, যেমন ওম হ্রিং শ্রীং লক্ষ্মীভ্য নমঃ অথবা ও সং শনিশ্চরায় নমঃ। এই শব্দগুলো শুধু ধর্মীয় উপাদান নয়, বরং মানসিক ভারসাম্য রক্ষা এবং মনের একাগ্রতা বজায় রাখার জন্য এক ধরনের শক্তি তৈরি করে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময় এক নতুন অধ্যায়ের সূচনা ঘটাতে পারে, এমনকি কেউ কেউ এমনও অনুভব করবেন যেন কোনো অদৃশ্য শক্তি তাদের পথ দেখাচ্ছে। এটি সেই সময় যখন আলস্য ত্যাগ করে নিজের লক্ষ্যে মনোনিবেশ করতে হবে। আত্মবিশ্বাস, পরিশ্রম, সততা, এই তিনটি গুণ যদি আপনি এই সময় নিজের মধ্যে বজায় রাখতে পারেন, তাহলে ঈশ্বর, গ্রহ এবং প্রকৃতি আপনার পাশে দাঁড়াবে। এই পুরো সময়কাল অর্থাৎ তেরো অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর, আপনি যদি এই বার্তাগুলিকে অন্তরে ধারণ করে এগিয়ে যান, তাহলে নিশ্চিতভাবে আপনার ভাগ্য বদলাতে শুরু করবে। হয়তো এই পরিবর্তন ধীরে ধীরে হবে, কিন্তু তার প্রভাব দীর্ঘস্থায়ী হবে। একসময় আপনি নিজেই বুঝবেন, জীবনের যেসব দরজা এতদিন বন্ধ ছিল, সেগুলো একের পর এক খুলে যেতে শুরু করেছে। আপনার সম্মান বাড়বে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি এমন জায়গায় পৌঁছাতে পারবেন যেখানে আগে ভাবতেও সাহস পাননি। স্মরণ রাখবেন, এটি সেই সময় যখন আপনি চাইলে নিজের ভাগ্য নিজেই লিখে নিতে পারেন। আপনার হাতে এখন সেই কলম এসে গেছে যা দিয়ে আপনি আপনার আগামী জীবন রচনা করবেন। তাই সময়কে অবহেলা না করে প্রতিটি মুহূর্তকে মূল্য দিন। পরিশ্রমে বিশ্বাস রাখুন, সৎ পথে এগিয়ে যান এবং কখনোই নিজেকে ছোট ভাববেন না। এ পৃথিবীতে আপনি একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে জন্ম। এই সময়ের মাঝামাঝি পর্যায়ে অর্থাৎ আঠারো থেকে পঁচিশ অক্টোবরের মধ্যবর্তী সময় আপনার মনের মধ্যে এক ধরনের দ্বিধা ও উৎকণ্ঠা কাজ করতে পারে। এটা একেবারেই স্বাভাবিক, কারণ যখন জীবন পরিবর্তনের পথে এগোতে থাকে তখনই পুরনো অভ্যাস ও চিন্তাধারা বিদায় নিতে শুরু করে এবং সেই মুহূর্তে একটা অস্থিরতা চলে আসে। আপনি অনুভব করতে পারেন, একদিকে কোনো অজানা শক্তি আপনাকে এগিয়ে যেতে বলছে, আবার অন্যদিকে আপনার নিজের ভেতরের ভয় বা পুরনো ব্যর্থতার স্মৃতি আপনাকে থামিয়ে রাখতে চাইছে। এই দ্বৈত চিন্তার মাঝে আপনি হয়তো বিভ্রান্ত হতে পারেন, কিন্তু সেখান থেকেই শুরু হবে আসল বদলের গল্প। এই সময় নিজের চারপাশের মানুষের ব্যবহার, কথা ও মনোভাব খুব মন দিয়ে পর্যবেক্ষণ করুন। আপনি টের পাবেন, কেউ কেউ হঠাৎ করে আগ্রহ দেখাতে শুরু করছে আপনার বিষয়ে, কেউ কেউ হয়তো বেশি প্রশ্ন করছে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। আবার কেউ কেউ হয়তো এমন আচরণ করছে যাতে আপনার আত্মবিশ্বাস কিছুটা নষ্ট হয়। এসবই আসলে এক ধরনের আত্মিক পরীক্ষার অংশ।
এখানে আপনার মনের জোরই সবচেয়ে বড় অস্ত্র। সবকিছু মন দিয়ে শুনুন, কিন্তু নিজের সিদ্ধান্ত নিজেই নিন। কারণ এই সময়কাল আপনাকে শেখাবে কিভাবে নিজেই নিজের পথ তৈরি করতে হয়। আপনাকে এটা বুঝতে হবে, আপনি এখন যে অবস্থানে আছেন তা আপনার ভবিষ্যতের শক্ত ভিত্তি গড়ার সময়। এই ভিত্তির উপর নির্ভর করেই আসবে আপনার আগামীর সাফল্য। এটা সেই সময় যখন আপনি নতুন কোনো আইডিয়া বা পরিকল্পনা শুরু করলে তাতে সাফল্য আসবে। অনেকদিন ধরে যদি আপনি কোনো একটি চিন্তা মনে পুষে রেখেছেন, যেমন ব্যবসা শুরু করা, চাকরি বদলানো অথবা লেখালেখি বা সঙ্গীতের মতো সৃজনশীল কিছু করা, তাহলে এটাই উপযুক্ত সময়। অনেক সময় আমরা ভাবি যে সময় হয়তো এখনও আসেনি, কিন্তু প্রকৃতি যখন নিজে থেকে সংকেত দেয় তখন সময় তৈরি হয়ে যায়। আপনি যদি সত্যিই মন থেকে কোনো কিছু শুরু করতে চান, তাহলে এই সময়ের জ্যোতিষীয় প্রভাব আপনাকে সেই কাজের শক্তি, ধৈর্য ও সঠিক সুযোগ এনে দেবে। আরও একটি বিষয় বিশেষভাবে লক্ষণীয়, এই সময়কালে আপনার স্বপ্ন, ঘুম ও অনুভূতির মধ্যে ঈশ্বর বা মহাজাগতিক শক্তির বার্তা আসতে পারে। আপনি হয়তো এমন কিছু স্বপ্ন দেখতে পারেন যার অর্থ সহজে বোঝা যাবে না, কিন্তু সেই স্বপ্নে হয়তো আপনাকে কোনো সংকেত দেওয়া হচ্ছে। কোনো দেবতা, মৃত আত্মীয় বা অজানা কোনো দৃশ্য যদি বারবার স্বপ্নে আসে, তাহলে তা হালকাভাবে নেওয়া যাবে না। সেটি আপনার ভেতরের অজানা শক্তির সঙ্গে সংযোগ তৈরি করার একটা ইঙ্গিত হতে পারে। আপনাকে তখন খেয়াল রাখতে হবে, আপনি জেগে থাকাকালীন সময়েও কী ধরনের অনুভূতি পাচ্ছেন, কে আপনাকে সাহায্য করতে চাইছে আর কে পিছনে টেনে ধরছে। এই সময় আপনি হঠাৎ করে নতুন কোনো গুরু, পথপ্রদর্শক বা জ্ঞানী কারও সংস্পর্শে আসতে পারেন, যিনি হয়তো আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিতে পারেন। আরেকটি চমকপ্রদ পরিবর্তন এই সময় আপনার আর্থিক অবস্থানে ঘটতে চলেছে। যারা চাকরি করেন তারা হয়তো প্রমোশন, বোনাস বা নতুন সুযোগ পেতে পারেন। যারা ব্যবসা করেন তাদের জন্য কুড়ি থেকে আটাশ অক্টোবর পর্যন্ত সময় দারুণভাবে শুভ। তবে মনে রাখবেন, লাভ আসবেই, কিন্তু তার জন্য একটু ধৈর্য রাখতে হবে। আপনি যদি চটজলদি ফল আশা করেন, তাহলে কিছুটা হতাশ হতে পারেন। গ্রহের চলমান শক্তি এখন এমন এক মাত্রায় রয়েছে যেখানে আপনি যতটা বেশি ধৈর্য দেখাবেন, ঠিক ততটাই বড় পুরস্কার আপনার জন্য অপেক্ষা করছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এক বিশেষ বার্তা হচ্ছে বাস্তববাদিতা। আপনি এমন একজন ব্যক্তি যিনি স্বপ্ন দেখেন ঠিকই, কিন্তু তার ভিত্তি তৈরি করেন কঠোর পরিশ্রম ও যুক্তির উপর। এই গুণটাই আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। অক্টোবরের শেষ সপ্তাহটি আপনাকে বাস্তবতার নতুন সংজ্ঞা দিতে পারে। আপনি বুঝতে পারবেন, অতীতের যে কষ্ট আপনাকে তাড়িয়ে বেড়াচ্ছিল সেটা আর আপনাকে প্রভাবিত করতে পারবে না। আপনি নিজেই নিজের অতীতকে ক্ষমা করে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেবেন, এবং সেটাই হবে আপনার জীবনের বড় বাঁক। এই সময় আত্মিক উন্নতি ঘটবে।
আপনি ধর্মীয় বা আধ্যাত্মিক কোনো বিষয় নিয়ে আকৃষ্ট হতে পারেন, মন্দির বা আশ্রমে যেতে পারেন, অথবা নিজেই কোন প্রকার জপধ্যানে মনোযোগী হতে পারেন। অনেকেই মনে করেন আধ্যাত্মিকতা মানেই সংসার ছাড়তে হবে, কিন্তু আসল আধ্যাত্মিকতা শুরু হয় নিজের মধ্যে আত্মশক্তিকে চিনে নেওয়ার মাধ্যমে। আপনি যদি নিজেকে ভালোভাবে জানেন, তাহলে পৃথিবীর কোনো শক্তিই আপনাকে দমন করতে পারবে না। এছাড়াও কিছু গোপন সাহায্য আপনার জীবনে আসতে চলেছে। হয়তো আপনার অজান্তে কেউ আপনার জন্য সুপারিশ করছে, বা এমন কেউ আছেন যিনি আপনার প্রতি গোপনে সুখ কামনা করছেন। এই সময় আপনার প্রতি আশীর্বাদ আসবে সেই সমস্ত আত্মা বা শক্তি থেকে, যারা হয়তো সরাসরি আপনার জীবনে নেই, কিন্তু আপনার মঙ্গল চায়। পূর্বপুরুষের আশীর্বাদ, আপনার কোনো পূর্বজন্মের পুণ্যকর্ম, এই সব কিছু একসঙ্গে মিলিত হয়ে আপনার জীবনে একটি বড় উত্তরণ ঘটাতে চলেছে। এখন অনেকের প্রশ্ন হতে পারে, এই সময় আমি কিভাবে নিশ্চিত হব যে আমি সঠিক পথে চলছি? এর উত্তর খুব সহজ। আপনি যদি অনুভব করেন যে আপনি শান্ত, দৃঢ় এবং নিজের কাজে বিশ্বাস রাখছেন, তাহলে জানবেন আপনি সঠিক পথে আছেন। যদি আপনার চারপাশে হট্টগোল থাকে, কিন্তু আপনার ভিতরটা স্থির থাকে, তাহলে বুঝবেন আপনার আত্মা আপনাকে সঠিক বিষয়ে চালিত করছে। একত্রিশ অক্টোবরের কাছাকাছি সময় আপনি একটি বড় সিদ্ধান্ত নিতে পারেন। এটি হতে পারে ব্যক্তিগত সম্পর্ক সংক্রান্ত, ক্যারিয়ার সংক্রান্ত, অথবা নিজেকে কোথাও স্থাপন করার বিষয়ে। এই সিদ্ধান্ত জীবনের গতিপথ বদলে দিতে পারে। তাই এই সময় আপনি নিজের অভ্যন্তরীণ বুদ্ধিমত্তা ও অভিজ্ঞতার উপরে সম্পূর্ণ বিশ্বাস রাখুন। অন্যের পরামর্শ শোনা ভালো, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আপনার মনের শান্তি ও অন্তরাত্মার সম্মতির ভিত্তিতে হওয়া উচিত। এই সময় আপনি চাইলে একটি বিশেষ কাজ করতে পারেন, একটি নতুন ডায়েরি কিনে তাতে আপনার স্বপ্ন, পরিকল্পনা, অনুভূতি এবং প্রতিদিনের লক্ষ্যগুলো লিখে রাখুন। এটি আপনার জন্য এক বিশেষ আত্মিক সহচর হয়ে উঠবে। আপনি চাইলে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটি ইতিবাচক বাক্য নিজেকে বলুন, যেমন, আজকের দিনটি আমার জন্য আশীর্বাদময়, আমি ভালো আছি এবং আরও ভালো হয়ে উঠছি, ভাগ্য আমার পক্ষে কাজ করছে। এই বাক্যগুলো শুধু মুখের কথা নয়, এগুলো আপনার চেতনায় শক্তি সঞ্চার করবে এবং আপনার দিনটিকে আরও সফল করে তুলবে। এই পুরো সময়কালের মধ্যে আপনাকে সতর্ক থাকতে হবে একটাই বিষয়ে, অহংকার ও তাড়াহুড়ো। মনে রাখবেন, যে গাছটি বেশি ফুল দেয় সেটি সব সময় নিচু হয়ে থাকে। আপনার জীবনে যত বড় সাফল্যই আসুক না কেন, নম্রতা এবং কৃতজ্ঞতা ধরে রাখুন। আর কোন সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। আপনি যদি ধৈর্য ও সহিষ্ণুতার সঙ্গে এগিয়ে যান, তাহলে একত্রিশ অক্টোবরের পরে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জীবন ঠিক কতটা বদলে গেছে।